একসময়ের সাড়া জাগানো নায়িকা একা নব্বই দশকের শেষ দিকে এবং নতুন শতাব্দীর শূন্য দশকের শুরুর দিকে তিনি তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন। সেই একা এখন কোথায় আছেন, কেমন আছেন সেটি নিয়েই হারিয়ে যাওয়া তারকাদের নিয়ে আমাদের নিয়মিত আয়োজন হারিয়ে যাওয়া তারকারা এর আজকের পর্ব। Cine Poison এর ভিডিও ইউটিউবের পাশাপাশি এখন দেখা যাচ্ছে ফেসবুকেও। ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। একার জন্ম উনিশশো আটাত্তর সালের তেইশে জুলাই পুরান ঢাকায়। তার প্রকৃত নাম সিমন হাসান। সংস্কৃতি মাধ্যমের সঙ্গে একার যাত্রা শুরু শৈশবেই। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় তিনি বুলবুল ললিতকলা একাডেমির ওয়াইজঘাট শাখায় নজরুল সঙ্গীতে ভর্তি হন। সেখান থেকে চার বছরের কোর্স সম্পন্ন করেন তিনি। সেখানে করেছেন নৃত্যের কোর্সও। অভিনয়ের প্রতি তার আগ্রহও কৈশোরেই জন্ম নেয়। সেই লক্ষ্যে তিনি কিছু ফ্যাশন শোতেও অংশ নেন। উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ টেলিভিশনের অডিশন পাশ করে তালিকাভুক্ত শিল্পী হন তিনি। কিন্তু দুঃখের বিষয় যে তিনি তালিকাভুক্ত হয়েও বিটিভিতে ভালো কোনো সুযোগ পাননি। এর মাঝেই এক প্রকার হুট করে তার কাছে সিনেমার সুযোগ চলে আসে। তার এক চাচাতো ভাই সেই সময় ভূমি মন্ত্রণালয়ের সহকারী সচিব ছিলেন। তার সাথে তিনি প্রযোজক সমিতির পিকনিকে গিয়েছিলেন। সেখানে তার সাথে বেশ কয়েকজন প্রযোজকের পরিচয় হয়, যার মধ্যে ছিলেন প্রযোজক সমিতির তৎকালীন সভাপতি নাসিরুদ্দিন দিলু। এর কিছুদিন পর এক স্টুডিওতে একা ফটোসেশন করতে গেলে সেখানে দিলুর সঙ্গে তার আবারও দেখা হয়। তখন সে তাকে জিজ্ঞেস করে চলচ্চিত্রে অভিনয় করবে কিনা। একা রাজি হলে তিনি তাকে পরিচয় করিয়ে দেন প্রযোজক আবুল বাশার চুন্নুর সঙ্গে। প্রযোজক আবুল বাশার এবং অভিনেতা আলমগীর তখন তাদের প্রযোজনা প্রতিষ্ঠান আখি ফিল্মসের ব্যানারে একটি ফোক ছবি নির্মাণের পরিকল্পনা করছিলেন। আলমগীর একাকে দেখেই তাকে পছন্দ করেন আর এভাবেই একা সুযোগ পেয়ে যান রাখাল রাজা ছবিতে। ছবিটি পরিচালনা করেন তোজাম্মেল হক বকুল। তার নাম সিমন হাসান হলেও বকুল তখন তার নাম দেন আয়েশা আরবি। এই নাম নিয়েই একা অভিনয় করেন তার প্রথম ছবি রাখাল রাজাতে। তার বিপরীতে অভিনয় করেন আরেক নবাগত নায়ক আরমান, কিন্তু ছবিটি বাণিজ্যিকভাবে ফ্লপ করে।
শীতল পাটি যদি আমি হইতাম, তোমারে আদর করে বিছাইয়া দিতাম।
এরপর আরও একটি ছবিতে অভিনয় করেন তিনি, কিন্তু সেটাও ফ্লপ করে। সেই সময় একার জন্য ত্রাণকর্তার ভূমিকায় অবতীর্ণ হন স্বনামধন্য পরিচালক কাজী হায়াত। কাজী হায়াত উনিশশো সাতানব্বই সালে তাকে নেন তেজী ছবির জন্য। সেখানে তাকে অভিনয়ের সুযোগ করে দেন নায়ক মান্নার বিপরীতে। অবশ্য মান্না তখনও সুপারস্টার হয়ে ওঠেনি। এই তেজী ছবিতেই কাজী হায়াত আয়েশা আরবি নাম পরিবর্তন করে তার নাম দেন একা। তেজী ছবিটি সুপার ডুপার বাম্পার হিট হয়। নায়ক মান্না এই ছবির মাধ্যমেই সুপারস্টারে পরিণত হন আর একাও পেয়ে যান ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠা।
মহল্লার লোকজন আমারে বাইর করে দিছে।
কেন?
তাদেরও আপনার মতো ধারণা আমি খারাপ।
আমি ওই মহল্লায় না থাকলে বিশুর লোকজন ওই মহল্লায় আসতো না, আর আপনিও গন্ডগোল করতেন না।
এরপর তিনি একে একে আজকের দাপট, কালো চশমা, গরিবের সম্মান, কদম আলী মাস্তান, ধর, বাবা কেন আসামি, হিংস্র থাবা ইত্যাদি ছবিতে অভিনয় করে ধীরে ধীরে লাইমলাইটে চলে আসেন এবং পরিচালকদের কাছে একজন নির্ভরযোগ্য তারকায় পরিণত হন। মৌসুমী, শাবনূর ও পপির পাশাপাশি পরিচালকরা সমান গুরুত্ব দিয়ে একাকে নিয়ে ছবি তৈরি করতে থাকে। ঠিক সেই সময় একজন পরিচালকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনলে বেশ কিছু ছবি তার হাতছাড়া হয়ে যায়। মাঝে আলেকজান্ডার বউকে ঘিরে তার কিছু স্ক্যান্ডালের কারণেও তিনি বিপাকে পড়ে যান। পরে টপ টেরর ছবিটি আবার সুপার ডুপার হিট হলে তিনি আবার প্রমাণ করেন একা হারিয়ে যাননি।
আমার যন্ত্রণা আপনি বুঝবেন না মিস্টার বাদশা, আমার যন্ত্রণা আপনি কোনোদিন বুঝতেও চাননি। তাই তো কষ্টকে দূর করার জন্য মদ খেয়ে বয়ফ্রেন্ডদের সাথে নেচে গিয়ে ফুর্তি করে বেড়াচ্ছি।
তবে এরপর আর একা নিজেকে সেভাবে প্রমাণ করতে পারেননি। ফলে অল্পদিনেই তার যে ক্রেজ তৈরি হয়েছিল সেটি ফিকে হয়ে আসে। সে সময় তিনি টিভি নাটক এবং বিজ্ঞাপনেও কাজ করতে শুরু করেন। তার অভিনীত কিছু নাটক হচ্ছে মিস্টার ঢাকা, বিষাক্ত ভালোবাসা, বিবর্ণ প্রচ্ছায়া, বাউল মন ইত্যাদি। নায়ক মান্নার মৃত্যুর পর একা চলচ্চিত্র থেকে ক্রমে দূরে সরে যান এবং একসময় অভিনয় বাদ দিয়ে মিডিয়ার অন্তরালে চলে যান। তার সর্বশেষ ছবিটি মুক্তি পায় দুই হাজার বারো সালে কাজী হায়াত পরিচালিত পাগলা হাওয়া ছবিটি। এরপর তিনি আর চলচ্চিত্রে অভিনয় করেননি। একা বাংলাবাজার গার্লস স্কুল থেকে মাধ্যমিক এবং ইডেন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর চলচ্চিত্র নিয়ে ব্যস্ততায় পড়াশোনা আর সামনে আগায়নি। চলচ্চিত্র থেকে সরে যাওয়ার পর তিনি চলচ্চিত্র নিয়ে কিছু কোর্স করতে যুক্তরাজ্যে এবং যুক্তরাষ্ট্রে যান। মূলত এডিটিংয়ের উপর তিনি কোর্স করেন। পরে দেশে এসে মাই টিভিতে চাকরিতে যোগ দেন এবং এখনও তিনি মাই টিভিতে চাকরি করছেন। দীর্ঘদিন ধরে একা মিডিয়াতে না থাকলেও হঠাৎ করে তিনি আবারও আলোচনায় আসে দুই হাজার একুশ সালে। তবে সেটি চলচ্চিত্রের কারণে নয়, ভিন্ন এক কারণে। তার গৃহকর্মী জরুরি সেবার হটলাইন ট্রিপল নাইনে কল করে একার বিরুদ্ধে তাকে নির্যাতনের অভিযোগ দিলে পুলিশ গিয়ে একার রামপুরার বাসা থেকে তার গৃহকর্মী হাজেরা বেগমকে উদ্ধার করে এবং একাকে গ্রেপ্তার করে। সে সময় তার বাসা থেকে পাঁচ পিস ইয়াবা, পঞ্চাশ গ্রাম গাঁজা এবং অর্ধেক বোতল মদও উদ্ধার করা হয়। পরে গৃহকর্মী নির্যাতন ও মাদক আইনের দুই মামলায় একাকে কারাগারে পাঠায় আদালত। কয়েকদিন পরেই তিনি জামিনে কারাগার থেকে মুক্তি লাভ করেন। এরপর তিনি গণমাধ্যম থেকে নিজেকে আরও দূরে সরিয়ে রাখেন। তবে সে সময় তিনি আবারও অভিনয়ে ফিরেন। হিরো আলমের সঙ্গে নাম্বার ওয়ান হারামি নামের একটি ছবিতে তিনি অভিনয় করেন। ছবিটি এখনও মুক্তি পায়নি। দুই হাজার তেইশ সালের শুরুর দিকেই তিনি বিয়ের ঘোষণা দেন, যদিও তার স্বামী সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য তিনি দেননি। বর্তমানে চাকরি ও সংসারের পাশাপাশি তিনি চলচ্চিত্র নির্মাণেরও পরিকল্পনা করছেন। একার জন্য আমাদের অনেক অনেক শুভকামনা।
হারিয়ে যাওয়া বাকি তারকাদের নিয়ে ভিডিও দেখতে পর্দায় দেখানো প্লেলিস্টে ক্লিক করুন। আর এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।